দারাজে এখন মিস্ট্রি বক্স লাইভ হয়েছে। কিভাবে কিনবেন আজকের এই মিস্ট্রি বক্স, কোথায় খুঁজে পাবেন দারাজের ভিতরে, এই সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। আর এবারের এই মিস্ট্রি বক্স মিস করে ফেললে চিন্তার কোনো কারণ নেই। দারাজ মাঝে মধ্যে মিস্ট্রি বক্স দেয়, যখনই মিস্ট্রি বক্স দিবে চ্যানেল And360 থেকে জানিয়ে দেওয়া হবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখনই দারাজ এরকম মিস্ট্রি বক্স দিবে চ্যানেল থেকে জানিয়ে দিলে আপনার সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু খুব সহজেই জানতে পারবেন। এখনই সাবস্ক্রাইব করে রাখুন দেরি না করে। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ডেসক্রিপশনটা চেক করবেন ভিডিও নিচে মোর অপশনে ক্লিক করে এবং ওইখানে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন। তাহলে আপনি খুব সহজে ওখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। আমি যে গ্রুপের কথা বললাম, এখানে দেখেন মিস্ট্রি বক্স লাইভ হওয়ার সাথে সাথে কিন্তু এই গ্রুপটাতে লিঙ্ক সহ আপডেট দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে ইনস্ট্যান্ট আপডেটগুলো পেয়ে যাবেন। শুধু মিস্ট্রি বক্স নয়, এখানে আরও যে দারাজের অফারগুলো থাকে সবগুলোর লিঙ্ক সহ এখানে পোস্ট করা হয়। সো এখন এই ভিডিও ডেসক্রিপশন চেক করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন। এখন আজকের এই মিস্ট্রি বক্সের ব্যাপারে আসি। দারাজে গত 17 তারিখে মিস্ট্রি বক্স দেওয়ার কথা ছিল, তবে সেটা 17 তারিখ বিকাল 4টার সময় দেয়নি। মিস্ট্রি বক্স যদিও ওয়াও বক্স নামে এবার দিচ্ছে দারাজ, তবে এটা 17 তারিখ বিকাল 4টায় দেয়নি। তবে পরবর্তীতে কিন্তু আমরা সেই মিস্ট্রি বক্স আবার দেখতে পেয়েছি 17 তারিখ রাত 10টার সময়। 17 তারিখ রাত 10টার সময় যখন এই মিস্ট্রি বক্সটা লাইভ হয়েছিল, তখন কিন্তু যে গ্রুপটার কথা ভিডিও শুরুতে বলেছি, ওই গ্রুপে কিন্তু লিঙ্ক সহ আপডেট দিয়ে দেওয়া হয়েছিল। সো তখন কিন্তু অনেকে অর্ডার করতে পেরেছিল এবং এখনও এটা লাইভে রয়েছে আজকে। সো এখনও যারা অর্ডার করতে পারেননি এখান থেকে অর্ডার করে নিতে পারেন। এবং এটা আসলে দারাজের জায়গায় মিস্ট্রি বক্স ছিল, সেগুলোর নাম চেঞ্জ করে ওয়াও বক্স করা হয়েছে। আমরা যদি একটু স্টোরের মধ্যে যাই, এখানে দেখতে পাচ্ছি যে স্টোরের ভিতরে এই প্রোডাক্টটা আসলে রয়েছে। এখানে দেখেন ক্যামেরা নামের একটা সেকশনের মধ্যে। সো এখান থেকে কিছুটা ধারণা করা যায় যে এইটাতে কিন্তু গ্যাজেট আইটেম দেওয়ার কথা ছিল, যেটা সেটা থাকতে পারে। সো ক্যামেরা অপশনের মধ্যেই মূলত এইটা রাখা হয়েছে এবং আমরা যতদূর জানতে পেরেছিলাম দারাজ থেকে এই মিস্ট্রি বক্সে দেওয়ার কথা ছিল বিভিন্ন রকমের গ্যাজেট আইটেম, যার মধ্যে রয়েছে নিক ব্যান্ড, এয়ারবাডস, এই ধরনের প্রোডাক্টগুলো। সো কি দিবে সেটা আসলে প্রথম দিকে যে রিভিউগুলো থাকে এটার নিচে, সেটা আসলে আসলে ভালোভাবে বোঝা যাবে। যারা অর্ডার করেছে অলরেডি তারা যে প্রোডাক্ট রিসিভ করবে এরপরে কি পাচ্ছে সেগুলো এখানে রিভিউ দিলে আমরা আসলে বুঝতে পারবো। 1-2 দিনের মধ্যে হয়তো রিভিউ আসা শুরু হয়ে যাবে, তখন এটা বোঝা যাবে। তবে তখন কিন্তু এটা আর by now R add to cart option থাকবে না, অর্থাৎ স্টক আউট হয়ে যাবে। এটা কিছুক্ষণের মধ্যে স্টক আউট হয়ে যেতে পারে। সো এখনও পর্যন্ত যারা অর্ডার করেননি এখান থেকে অর্ডার করে নিতে পারেন। আর রিভিউ দেখে যদি মনে হয় যে এটা আসলে ভালো প্রোডাক্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে অর্ডারটা ক্যান্সেল করতে পারেন। আশা করা যায় এখানে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে এবং আপনারা যদি পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করেন তাহলে কম দামের মধ্যে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ একটু কমের মধ্যে। সো আশা করছি বুঝতে পেরেছেন যে এবারের এই মিস্ট্রি বক্সটা দারাজের ভিতরে কোথায় পাবেন, অর্থাৎ লিঙ্কটা গ্রুপে দেওয়া হবে, অলরেডি দেওয়া হয়েছে। ওই গ্রুপে গেলে আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে এসে মিস্ট্রি বক্সটা অর্ডার করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। ফেসবুক পেজ যেটা রয়েছে সেটা অবশ্যই ফলো দিতে ভুলবেন না, আর গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন।